আপনার কি মনিটাইজেশন চলে গেছে রিউজ কন্টেন্টের কারণে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রিউজ কন্টেন্টের কারণে মনিটাইজেশন চলে গেলে আবার নতুন করে ফিরিয়ে আনবেন। সবার আগে জানতে হবে আপনাদেরকে রিউজ কন্টেন্ট মানে কি। রিউজ কন্টেন্ট হলো আপনি যদি অন্য কারো ভিডিও ডাউনলোড করে আবার ইউটিউবে ছেড়ে দেন অথবা আপনার চ্যানেলে একই ভিডিও বারবার আপলোড করেন, তাহলে কিন্তু রিউজ কন্টেন্ট আসে। আসলে আমরা ইউটিউবে কাজ করার সময় আমাদের ভিতরে বেশি লুপ চলে আসে, যার কারণে আমরা এইগুলা করে থাকি। ভিউজের কারণে, সাবস্ক্রাইবার কারণে এইগুলা বেশিরভাগ সময় আমরা নতুন ইউটিউবার যারা আছি তারাই বেশি করি এবং আমরা মনিটাইজেশন পাওয়ার পরেও মনিটাইজেশন কিন্তু হারিয়ে ফেলি রিউজ কন্টেন্টের কারণে। অথবা অনেক সময় যারা একদম নতুন কাজ করতেছেন করতেছেন করার পরে দেখা গেল আপনার সব কিছু ফিল আপ হলো, আপনি মনিটাইজেশনের জন্য আপিল করবেন, করার পরেই কিন্তু আপনাদের দেখা যায় মনিটাইজেশন দেয় না রিউজ কন্টেন্টের কারণে। তো এখন আমি আপনাদেরকে স্ক্রিনে গিয়ে দেখাবো আপনার কিভাবে মনিটাইজেশন লেগে আপিল করবেন। মানে রিউজ কন্টেন্ট আসার পরে ধরুন আপনার চ্যানেলটি মনিটাইজেশন ছিল, রিউজ কন্টেন্ট এসে আপনার মনিটাইজেশনটি চলে গিয়েছে, তো এই মনিটাইজেশনটি আবার পুনরায় কিভাবে ফিরিয়ে আনবেন সেই বিষয়ে আপনাদেরকে ধারণা দিব এবং আপনি কিভাবে মনিটাইজেশন ফিরিয়ে আনবেন বিস্তারিত আপনাকে স্ক্রিনে গিয়ে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে আমার বাস্তব কথা বলে রাখি। এক বছর যাবত আমার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন ছিল, আমার ইনকামও মোটামুটি হতো। তারপর দেখি আমার ভিউজ কম হচ্ছে, তারপর টাকা ইনকাম কম হচ্ছে, সাবস্ক্রাইবার কম হচ্ছে, যার কারণে আমার ভিতরে একটি লুপ চেপে বসে যে আমি অন্যের ভিডিও আপলোড করে আমি আমার নিজে নিজের ইউটিউব ইউটিউব চ্যানেলে দিয়ে দিব। মানে বিভিন্ন ভাইরাল ভিডিও আছে না, যেগুলা ভিডিও ছাড়লে মানে ভাইরাল হয়ে যায়, আমি চিন্তা করলাম সেইগুলা টুকটাক ভিডিও ইউটিউবে মানে টিকটক, ফেসবুক সব জায়গা থেকে আমি কি করতাম, ডাউনলোড করে ইউটিউবে আমার চ্যানেলে দিয়ে দিতাম। দেওয়ার কারণে দেখতাম কিছুদিন মানে খুব ভালোই ভিউ হয়েছে, তারপরে সাবস্ক্রাইবার বাড়তাছে, ইনকামও বাড়তাছে। হুট করে কিন্তু আমার চ্যানেলে একটি রিউজ কন্টেন্ট ইমেল চলে আসে। আসার পরে দেখি আমার মনিটাইজেশন নেই, মানে এখানে লেখা আছে যে আমি আর আর্ন করতে পারবো না। তারপরে আমারে তিন মাসের জন্য আমাকে ইয়া করে দিছে, সাসপেন্ড করে দিছে মনিটাইজেশন। তিন মাসের ভিতরে আপনার ইনকাম হবে না এবং মনিটাইজেশনের জন্য আপিল করতে পারবেন না। একটা ওয়ে কিন্তু আছে, মনিটাইজেশন চলে যাওয়ার পরে আপনার যদি কোনো ভুল থাকে না, ইউটিউবে যদি কোনো ভুল থাকে, তাহলে কি করা যায় যে আপনি আপিল করতে পারবেন যে আমার কোনো ভুল হয় নাই একটা ভিডিওর মাধ্যমে। তো সেক্ষেত্রে কিন্তু বেশিটা ভালো হয় না, কারণ আমাদের সমস্যার কারণেই কিন্তু ইউটিউবে আমাদেরকে রিউজ কন্টেন্ট আমাদেরকে দেয়। তো আমি চিন্তা করে দেখলাম যে আমার তো ভুল, যার কারণে আমি তিন মাস পরে রিউজ কন্টেন্টের জন্য আপিল করি। করার পরে কিন্তু আমি একদিনের মাথায় এই মনিটাইজেশন পেয়ে যায়। এখন আমি আপনাদেরকে স্ক্রিনে গিয়ে বিস্তারিত দেখাবো, আমাদের সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, সবার প্রথমে চলে আসবেন ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে চলে আসার পর আপনি দেখতে পারবেন মনিটাইজেশন অপশন আছে, মানে আর্ন যে অপশনটা, এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু এইরকম ইন্টারফেস চলে আসবে। ভালো করে দেখুন, আপনার কিন্তু রিউজ কন্টেন্টের কারণে এইরকম ইন্টারফেস চলে আসবে এবং লেখা থাকবে your channel is not currently able to earn, মানে আপনি এখন আর বর্তমানে আর্ন করতে পারবেন না। এরকম আসার পরে তারপর নিচে দেখতে পারবেন এরকম দুইটা অপশন আছে। দেখুন এখানে লেখা আছে here's what you can do, option one appeal if you think we made a mistake. এখানে মানে বিস্তারিত লেখা আছে, আপনি যদি মিস্টেক না করেন, মানে ইউটিউবে যদি মিস্টেক করে আপনাকে রিউজ কন্টেন্টের জন্য মানে মনিটাইজেশন বাতিল করে, তাহলে আপনি এই এখানে দেখুন চোদ্দ দিনের ভিতরে আপনি চাইলে আপিল করতে পারবেন। যদি মনে হয় যে আপনার কোনো সমস্যা নাই, আপনার চ্যানেলে কোনো সমস্যা নাই বা কোনো ভুল কাজ করেননি, তাহলে কিন্তু এখানে একটা ভিডিওর মাধ্যমে আপিল করতে পারবেন। এইরকম ভিডিও কিন্তু প্রচুর পরিমাণ ইউটিউবে আছে, আপনার চাইলে সেখান থেকে ভিডিও দেখে এই আপিলটা করতে পারবেন। আমি কিন্তু এটা আপনাদেরকে দেখাবো না, আমি দেখাবো আপনারা যেগুলো মিস্টেক করেছেন সেইগুলা কিভাবে ঠিক করবেন এবং আপিল করতে পারবেন। তো তারপর দেখুন এখানে option two, edit edit your channel and reply. তো এখানে আপনাদেরকে বলা হয়েছে আপনি আপনার চ্যানেলের সব কিছু এডিট করেন বা আপনার যদি কোনো মিস্টেক কোনো ভিডিও থাকে তাহলে সেটা ডিলিট করেন, মানে কোনো সমস্যার কোনো ভিডিও থাকলে আপনাকে ডিলিট করতে হবে। মানে এক কথায় আপনার ভিডিও যদি সমস্যা থাকে তাহলে ডিলিট করতে হবে, অথবা আপনার যদি কোনো সমস্যা হয়, ধরুন টাইটেল, ডেসক্রিপশন, থাম্বনেল, এইগুলো যদি কোনো সমস্যা হয় সেগুলো কিন্তু আপনাকে এডিট করতে হবে। তিন মাস পরে কিন্তু আপনার অ্যাপ্লাই করতে হবে, তিন মাসের আগে কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবেন না। তিন মাসের ভিতরে আপনার চ্যানেলে সব কিছু ঠিকঠাক করতে হবে। আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, আপনারা যে ভিডিও ডিলিট করবেন রিউজ কন্টেন্টের কারণে, সেক্ষেত্রে আপনাদের ওয়াচ টাইম কমে যেতে পারে। ওয়াচ টাইম কমে যাওয়ার ফলে কিন্তু আপনারা তিন মাস পরে যে আপিল করবেন, মানে অ্যাপ্লাই করবেন, তখন কিন্তু আপনাদের ওয়াচ ওয়াচ টাইম লাগতে পারে। ওয়াচ টাইম না হলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। মানে প্রথম যে মনিটাইজেশনের জন্য ওয়াচ টাইম লাগে চার হাজার ঘন্টা, সেরকম কিন্তু ওয়াচ টাইম লাগবে। তো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে না, আপনি যে ভিডিওগুলো কাটবেন সেই ভিডিওর ওয়াচ টাইম চলে যেতে পারে, যার কারণে আপনারা তিন মাস যে ভিডিও ছাড়বেন সেক্ষেত্রে আবার ভিডিও ভাইরাল হলে ওয়াচ টাইম ফিল আপ হয়ে যেতে পারে। আর তাছাড়া আপনারা কিন্তু চেষ্টা করবেন যে ভিডিও আপলোড করার, যাতে আপনার তিন মাসের ভিতরে ওয়াচ টাইম কমে গেলেও যাতে ওয়াচ টাইমটা হয়ে যায়, সেক্ষেত্রে আপনার আপিল করতে সমস্যা হবে না। কিন্তু ওয়াচ টাইম না থাকলে কিন্তু আবার নতুন করে ওয়াচ টাইম করতে হবে, এটা মাথায় রাখতে হবে।
দেখুন, আমি কিন্তু আমার চ্যানেলে সব কিছু ঠিকঠাক করছিলাম, করার পরে আমি রি রি অ্যাপ্লাই করতে যাচ্ছিলাম, করার পর দেখি এখানে রি অ্যাপ্লাই অপশনটা আসছে না। এই দেখুন, এখানে কিন্তু অফ হয়ে আছে। আমার কিন্তু একটা তারিখ দেওয়া হয়েছিল যে এই দেখুন এখানে লেখা আছে you can reply starting August উনিশ দুই হাজার চব্বিশ। তো আমাকে বলছিল উনিশ তারিখ থেকে আপনি উনিশ তারিখ বা উনিশ তারিখের পর থেকে আপনি আপিল করতে পারবেন, মানে রি অ্যাপ্লাই করতে পারবেন। তো আমার সব কিছু ঠিক ছিল, কিন্তু আমার এই মানে আমার যত ভিডিও সমস্যা ভিডিও ছিল আমি সব কিছু ডিলিট করে ফেলেছিলাম। তারপরে কিন্তু আমার রি অ্যাপ্লাই অপশনটা আসে না। আমি অনেক টেনশনে পড়ে গেলাম, সারাদিন ঘাটাঘাটি করে পালা পেলাম না। তো এই রি অ্যাপ্লাই ভিডিও কিন্তু ইউটিউবে বেশি নেই, ভালো করে বোঝানো হয় নাই যে কী কারণে কী সমস্যা, এগুলো কিছুই বোঝানো হয় নাই। তো আমি অনেক ঘাটাঘাটি করে এই খুঁজে বের করলাম যে আমার টাইটেল এবং ডেসক্রিপশনে সমস্যা আছে। তো আমি কি করলাম, আমার যত টাইটেল যত ডেসক্রিপশন আছিল, মানে অনেক ভিডিওতে আছে না যে একই ভিডিও আমরা দুই তিন চারবার, দুইবার তিনবার চারবার বানাই, তো একই টাইটেল থাকে একই ডেসক্রিপশন থাকে, সেইগুলো আমি চেঞ্জ করলাম। চেঞ্জ করার পরে দেখি আমার অ্যাপ্লাই বাটনটা চলে আসলো। এই দেখুন, সব কিছু চেঞ্জ করার পর কিন্তু আমার অ্যাপ্লাই বাটনটা চলে আসলো। তারপরে আমি রি অ্যাপ্লাইয়ে ক্লিক করলাম, রি অ্যাপ্লাই ক্লিক করলাম উনিশ তারিখ রাত এগারোটার দিকে আমি রি অ্যাপ্লাই ক্লিক করলাম। রি অ্যাপ্লাই ক্লিক করার পর you have replied, তারপর এই দেখেন রিপ্লাই করার পর এখানে কিন্তু you are re you you are re application is under review. তারপরে এখানে টাইম দিছে আমার তিরিশ দিনের ভিতরে রিভিউ করে আমাকে মনিটাইজেশনের মানে রেসপন্স দিবে, মানে জিমেলের মাধ্যমে আমাকে রেসপন্স দিবে। তো আমি রাত্রে অ্যাপ্লাই করে ঘুমিয়ে গেছি। ঘুমানোর পর পরের দিন সকালে উঠে দেখি আমার এখানে কনগ্রাচুলেশন লেখাইছে you you are new a YouTube partner, আমাকে আবারও মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, মানে আমার আবার নতুন করে আমি মনিটাইজেশন আবার পেয়ে গেছি একদিনের ভিতরে। রাত্রে এগারোটার সময় মনিটাইজেশন আপিল করছিলাম, পরের দিন সকাল নটার সময় উঠে দেখি আমার মনিটাইজেশন ওকে হয়ে গেছে। তার মানে আমার একদিনের ভিতরে আমি মনিটাইজেশন পেয়ে গেছি। আমার সব কিছু ঠিকঠাক থাকার কারণে আমি মনিটাইজেশনটা পেয়ে গেছি। তো আমি কি করেছিলাম, আমি যেটা করছিলাম, আমি জানি যে আমার এই আমার ভিডিওতে সমস্যা আছে, আমার ইউটিউব চ্যানেলে সমস্যা আছে, যার কারণে আমি এই প্রথম অপশনটা অ্যাপ্লাই করিনি। আমি কি করছি, তিন মাস অপেক্ষা করে আমি আমার সব যেগুলো সমস্যা ভিডিও ছিল ওইগুলো ডিলিট করছি। আমি আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, আপনারা কিন্তু অপশন ওয়ানের যে আপিল অপশনটা, এটা কিন্তু আপনার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে এই আপিলটা করবেন না, করে কোনো লাভ হবে না। এই আপিলটা শুধু করবেন যদি আপনাদের কোনো ভুল না হয়, ইউটিউবের কোনো ভুল হয়, তাহলে আপনি আপিল করতে পারবেন। আর না হলে আপিল যদি করেন তাহলে কোনো লাভ হবে না। ইউটিউব কিন্তু আপনাদেরকে জানিয়ে দিবে কিছুদিন পরে, বা যখনই ইমেল দেয় তখনই কিন্তু জানিয়ে দিবে যে আপনাকে আপনার ভুল আছে, আপনি সম্পূর্ণ ঠিকঠাক করে আবার ওই যে দ্বিতীয় অপশন আছে এই আপিলের কথাই কিন্তু ওনারা বলবে। তো আবার ঘুরে ফিরে সেমই থাকবে। তো ডাবল কষ্ট না করে আপনি দেখবেন আগে আপনার নিজের কোনো সমস্যা না ইউটিউবের সমস্যা। নিজের সমস্যা হলে আপনি এই তিন মাস আপনাকে অপেক্ষা করতে হবে। তিন মাস পরেই কিন্তু যে ডেটটা দিবে সেই ডেটই কিন্তু আপনারা অপশন টু আপিলটা করতে পারবেন। এই সব কিছু মেনে কাজ করলে আপনার কিন্তু মনিটাইজেশন পেতে খুব সহজ হবে। আমাদের ভিডিও দেখার পর আপনাদের যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার মতামত এবং যে কোনো প্রয়োজনে আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমরা কিন্তু পরবর্তীতে এই আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নতুন ভিডিও বানানোর চেষ্টা করব। তো আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন সেই পর্যন্ত।